mistu এই দেখ পেপসি।
পেপসি ওমা দাও দাও, আমার তো খুব গরম লাগছে।
এই দাঁড়া দাঁড়া, পেপসিতে হাত দিবি না, পেপসি খেলে তো শরীর ঠান্ডা হয়ে যায়।
কেন? হ্যাঁ
তা তুই ঠান্ডা নিয়ে একটা গান শোনা তো, তাহলে এই দুটো পেপসি তোকে দিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
ठंडी ठंडी पवन चले, तन मन में है आग लगे, तेरे प्यार में चिंगारी, तन मन में आमिर जगे, रिमझिम से
ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর অনেক সুন্দর। এই নে mistu দুটো পেপসি পেয়ে গেল।
ये এখন আমি পেপসি খাবো, পেপসি খাবো।
আরে mistu কি হলো, এখানে বসে বসে এইভাবে কাঁদছিস কেন?
মা মা পাখিটা না আমাকে কামড়ে দিয়েছে।
কি পাখি তোকে কামড়ে দিয়েছে? কোথায় কামড়ে দিয়েছে?
হ্যাঁ এই দেখো এই দেখো।
ই বাবা, সত্যি তো কত রক্ত বেরোচ্ছে। তা পাখি তোকে কামড়ালো কেন?
হ্যাঁ মা মা পাখিকে আমি খাবার দেইনি বলে তাই আমাকে কামড়ে দিয়েছে, দেখো কত রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি ব্যান্ডেজ করে দেবো। কোথায় পাখিটা, কোথায় দেখা তো?
এই দেখো এই দেখো কিভাবে বসে আছে।
দাঁড়া, এই লাঠি দিয়ে মারবো।
মারো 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 মারো, ইচ্ছা মতো মারো।
এই এ বাবা, এটা তো সেই খেলনা পাখিটা, টিয়ে পাখি।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো আবারও উল্লু বানালো।
এই দেখো এটা তো সা
দাঁড়া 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 দুষ্টু মেয়ে দাঁড়া।
তা না না তা না না না।
mistu আর মিষ্টুর দিদা কি করছিস এখানে তোরা?
হ্যাঁ এই তো আমরা খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ
এইদিকে দেখ, তোর জন্য আর তোর দিদার জন্য আমি কি নিয়ে এসেছি গরমে।
কি এনেছো?
কুলপি আইসক্রিম এনেছি, নে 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 নে।
কুলফি আইসক্রিম দাও দাও দাও।
এবার একটু খেয়ে দেখ তো মিষ্টুর দিদা, একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
ঠিক আছে খুলি, খুলো খুলো খুলো।
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন টেস্ট।
খুব টেস্টি।
খুশি তো?
হ্যাঁ খুশি, খুব খুশি।
ইয়ে। mistu একটা তোমাদের গান শোনাবে আর আমি বাজনাটা বাজাবো। কি mistu, হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
ঠিক আছে।
তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 না। যাচ্ছ কে পথ দিয়ে শুনছো, ডাকছি যে সেই থেকে শুনছো, এসো এসো এইখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো টফি কারি কারি, আইসক্রিম বরফি চেটে খাও কুলফি, ঠান্ডা লাগলে পরে হ্যাচিন্যু হাচ্চু। শুনছো? मम्मी मम्मी ये क्या है?
हाँ बेटा, ये बेलून है।
बैलून।
हाँ बेटा।
मम्मी मम्मी मुझे एक बैलून दे दो ना।
ए ले बेटा,
ठीक है। मम्मी मम्मी और एक।
ए ले बेटा,
ठीक है। मम्मी मम्मी और एक।
ए ले mistu बेटा।
मम्मी मम्मी और एक।
तुझे सब बैलून दे दूंगी क्या? मैं नहीं फुलाएंगे, फटे ऐसे।
ও মা, ও মা,
কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি আখের রস খাবো।
কি তুই আখের রস খাবি?
হ্যাঁ।
হুম, না না খেতে হবে না।
না আমি খাবো।
আরে কাঁদছিস কেন, তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো।
কই দেখি।
তোমার কাছে আছে, তোমার কাছে।
হুম, আমার কাছে টাকা আছে, আমি তোকে দেবো না, বুঝেছিস?
ও মা দাও না, খুব গরম পড়েছে, আমি আখের রস খাবো।
দেখেছো কিভাবে আখের রস খাবে বলে জেদ করছে। ঠিক আছে ঠিক আছে দিচ্ছি। কোথায় আখের দোকান?
এই যে।
ও এই যে দোকান।
হ্যাঁ দেখো বানাচ্ছে,
হুম ঠিক আছে, বল দিতে বল, তাহলেই দেবো।
আমাদের জন্য বানাচ্ছে বলতাম।
তুই বল কাকুকে বল,
আখের রস দাও তো।
দেবে? জিজ্ঞাসা কর তো দেবে নাকি।
দেবে দেবে।
ঠিক আছে চলো আমরা আজকে সবাই মিলে আখের রস খাবো।
ইয়ে, এই দেখো আমাকে আখের রস দিয়ে দিয়েছে।
তাই খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম, খুব টেস্টি।
ঠিক আছে। এই mistu mistu, তুই তো ললিপপ ভালো খাস, তাই তোর জন্য একটা ললিপপ এনেছি।
কি মা? হ্যাঁ।
আর আমি লেস ভালো খাই, তাই আমার জন্য লেস এনেছি। নে তাড়াতাড়ি তোর ললিপপটা নিয়ে নে।
হুম, তুমি বললেই হলো নাকি আমি ললিপপ ভালো খাই? আমাকে ভেবে চিন্তে নিতে দাও তো আমি কোনটা খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুই ভেবে চিন্তেই নে তুই কোনটা খাবি।
আমি ললিপপ খাবো। আর না না আমি লেজ খাবো। আর না না আমি ললিপপ খাবো। আর না না আমি লেজ খাবো। ধুর, আমি তো ভেবেই পাচ্ছি না কোনটা খাবো। আমি দুটোই নিয়ে যাই, তাহলেই মনে হচ্ছে ভালো হবে।
এ বাবা তুই দুটো নিয়ে নিলি কেন? তাহলে আমি কি খাবো?
আমি ভেবে পাচ্ছিলাম না কোনটা আমি খাবো, তাই আমি দুটোই নিয়ে নিই।
এ বাবা আমার একটা দিয়ে যা, আমার লেস দিয়ে যা।
না তোমারে দেবো না, তোমারে দেবো না।
এ বাবা দুটো নিয়েই চলে।